নমস্কার, আজকের ভিডিওতে আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইউজি রেজিস্ট্রেশন কাম এনরোলমেন্ট নিয়ে আলোচনা করব। এটা হবে দু হাজার তেইশ চব্বিশ সেশনের জন্য। গত বছরও আমি এই রিলেটেড একটি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু এবছর সিস্টেম একটু চেঞ্জ হয়েছে, সেই জন্য এই ভিডিওটা আবার আমি নতুন করে আপনাদের সুবিধার্থে বানিয়ে দিচ্ছি। এবছর যারা ফার্স্ট ইয়ারের ক্যান্ডিডেট তাদেরকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য ডেসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া লিঙ্কটার নাম আমি বলে দিচ্ছি B U R U N I V dot A C dot in slash U G online slash. এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর মেন যে ড্যাশবোর্ডটা, সেখানে এরকম কিছু লিঙ্ক দেওয়া আছে। প্রথম লিঙ্কটা হলো রেজিস্ট্রেশন লিঙ্ক, দ্বিতীয় লিঙ্কটা হলো লগ ইন লিঙ্ক ইত্যাদি। প্রথম দুটো লিঙ্ক নিয়ে আমাদের কাজ করতে হবে। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য একদম এক নম্বর যে লিঙ্কটি আছে সেটির ওপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন আরেকটি পেজ ওপেন হবে। এই পেজে আপনাকে কিছু কিছু ডিটেল ফিল করতে হবে। প্রথমে আপনার ইমেল আইডি, পরপর দুবার ইমেল আইডি এবং কনফার্ম ইমেল আইডি এই জায়গায় পুট করে দেবেন। তারপর আপনার ফোন নাম্বারটা পরপর দুবার এই ঘরে বসিয়ে দিয়ে ডিক্লারেশনের জায়গায় একটা এরকম টিকমার্ক দেবেন। তারপর এখানে যে ক্যাপচাটি আছে ক্যাপচাটি এখানে পুট করে রেজিস্টার করবেন। এরপর আপনার সামনে নেক্সট পেজ ওপেন হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন সিকোয়েন্স নাম্বার জেনারেট হবে, এটা আপনারা কপি করে রাখবেন। সম্ভব হলে এই পেজটার একটা প্রিন্ট আউটও নিয়ে নেবেন, ভবিষ্যতে কখনো যদি লগ আউট হয়ে যায় সেই জন্য। এরপর ক্লিক টু প্রসিড এই অপশানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে আপনার কলেজ নেম যেটা আছে সেটা এখান থেকে চুজ করে নেবেন। তাহলে কলেজ আইডি যেটা আছে সেটা অটোমেটিক এখানে শো হবে। তারপর আপনাকে ক্যাটাগরি চুজ করতে হবে, আপনি এসসি এসটি না জেনারেল ক্যান্ডিডেট সেটা এখান থেকে আপনি চুজ করবেন। তারপর প্রসিড বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে আপনি কি ডিগ্রি নিয়ে পড়াশোনা করছেন সেটা চুজ করতে হবে। এই ডিগ্রি অপশানে আপনি চুজ করলে দেখতে পাবেন U G program three years degree four year honours, এটা একটা শো হচ্ছে। আর একটা আছে প্রফেশনাল কোর্স। প্রফেশনাল কোর্সের মধ্যে বিএ, এলএলবি, বিপিএড এগুলো শো হচ্ছে। যেহেতু এটা কলেজের ফার্স্ট সেমিস্টারের ফর্ম ফিল আপ, সেই জন্য প্রথম অপশানটা সিলেক্ট করতে হবে। তিন বছর চার বছর যেটা আছে, তিন বছর হলে জেনারেল এবং চার বছর হলে অনার্স। আমি সেই জন্য প্রথম অপশানটা এখানে চুজ করছি। তারপর এখানে এনইপি প্রোগ্রামটা চুজ করতে হবে। আপনি অনার্সে পড়ছেন না পাসে পড়ছেন, যদি অনার্সে পড়েন তাহলে সেকেন্ড অপশন চুজ করবেন, পাস কোর্স হলে প্রথম অপশন চুজ করবেন। তারপর এখান থেকে কোর্সটা চুজ করতে হবে, বিএ না বিকম। যেহেতু এই কলেজে চন্দননগর কলেজে বিএ বিকম আছে, বিএসসি নেই, সেই জন্য এটা শো হচ্ছে না, আমি এটা বিএ চুজ করছি। তারপর মেজর সাবজেক্ট যেটা আছে আপনার, মানে যেটা অনার্স নিচ্ছেন আর কি, সেটা চুজ করবেন। তারপর আপনি হায়ার সেকেন্ডারিতে কত পেয়েছিলেন সেটা এই ঘরে পুট করবেন। তারপর ফুল মার্কসটা এখানে দেবেন এবং পার্সেন্টেজটা অটোমেটিক এখানে ক্যালকুলেট হয়ে যাবে। তারপর এখানে নেক্সট বাটনে আবার ক্লিক করবেন। এরপর নেক্সট অপশন হচ্ছে বেসিক ডিটেল। এখানে আপনাকে ফিল করতে হবে আপনার নাম, যেটা আপনার মাধ্যমিকের সার্টিফিকেটে আছে সেই নামটা এখানে পুট করবেন। তারপর আপনার ডেট অফ বার্থটা এখানে পুট করবেন। আপনি বিবাহিত না অবিবাহিত সেটা এখান থেকে চুজ করবেন। আপনার রিলিজিয়ান কি আছে সেটা চুজ করবেন। আপনার মায়ের নাম কি আছে সেটা এখানে বসাবেন। তারপর আপনার যে স্টুডেন্ট ইউনিক নাম্বার যেটা আছে সেটা আপনাকে এখানে বসাতে হবে। যদি আপনি মাইনরিটি সম্প্রদায়ভুক্ত হয়ে থাকেন ইয়েস করবেন, অন্যথায় এটা নো করবেন। ডান দিকের কলামে আছে জেন্ডার, এটা আপনার জেন্ডার এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আপনি যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন ইয়েস করবেন, অন্যথায় এটা নো করবেন। এবিসি আইডি বা academic bank of credit I D যেটা আছে সেটা এখান থেকে আপনাকে টাইপ করে দিতে হবে। এবিসি আইডি কী করে জেনারেট করতে হয় সেই রিলেটেড ভিডিও আমি অনেকদিন আগে বানিয়েছি, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন।
তারপর আপনার বাবার নাম এখানে পুট করবেন, আপনার ন্যাশনালিটি এটা বাই ডিফল্ট ইন্ডিয়ান রাখবেন। পেজটিকে একটু ওপরের দিকে তুললে আপনার অ্যাড্রেস ডিটেল এখানে ফিল করতে হবে। এখানে আপনার বিল্ডিং বা অ্যাভিনিউয়ের জায়গায় যদি আপনি পৌরসভা বা শহরের বাসিন্দা হয়ে থাকেন তাহলে তো সেই নামটা দিতে হবে, অন্যথায় এটা ভিলেজ দিয়ে আপনার গ্রামের নামটাই লিখে দেবেন। তারপর ভিলেজের নামটা এখানে আলাদা করে লিখবেন। আপনার পোস্ট অফিস কী আছে সেটার নামটা এখানে লিখবেন। কান্ট্রি ইন্ডিয়া থাকবে, স্টেটও ওয়েস্ট বেঙ্গল থাকবে, ডিস্ট্রিক্ট এখান থেকে আপনি চুজ করে নেবেন। তারপর আপনার সিটি কী আছে বা নিয়ারেস্ট সিটি কী আছে সেটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনার পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। আর আপনার ইমেল আইডি ও ফোন নাম্বারটা যেহেতু প্রথমে রেজিস্ট্রেশন পেজে আপনি দিয়েছিলেন সেটাই এখানে কপি হয়ে চলে আসবে। তারপর আবার নেক্সট করবেন। এরপর আপনার কাছে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনার একাডেমিক ডিটেল ফিল করতে হবে। প্রথমে আছে মাধ্যমিক, মাধ্যমিকের নেম অফ এক্সাম, এটা আপনি মাধ্যমিক সিলেক্ট করবেন। আপনি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন সেটা সিলেক্ট করবেন। বাই ডিফল্ট এটা the West Bengal board of secondary এডুকেশনই থাকবে। কান্ট্রি ইন্ডিয়া থাকবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল থাকবে। ইয়ার অফ পাসিং কত সালে আপনি মাধ্যমিক পাস করেছেন সেটা এখানে পুট করবেন। আপনার মাধ্যমিকের রোল নাম্বার কী আছে সেটা এখানে দেবেন। টোটাল মার্কস অবটেনের জায়গায় আপনি মাধ্যমিকে কত নাম্বার পেয়েছিলেন সেটা বসাবেন। ফুল মার্কসের জায়গায় টোটাল কতই মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেটা বসাবেন। যেমন ধরুন সাতশো পরীক্ষা হয়, তাহলে অটোমেটিক পার্সেন্টেজ এখানে ক্যালকুলেট হয়ে চলে আসবে। তারপর আপনার মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাবেন এবং রেজিস্ট্রেশন ইয়ারটা এখানে বসিয়ে দেবেন। এটা সঠিকভাবে বসাবেন। অনেক সময় মাধ্যমিকের অ্যাডমিট রেজিস্ট্রেশন আপনারা গুলিয়ে ফেলেন, যার ফলে পাসিং ইয়ারটাই রেজিস্ট্রেশন ইয়ারের জায়গায় বসিয়ে দেন। এটা কিন্তু একটু দেখে বসাবেন। উচ্চ মাধ্যমিকেও ঠিক একই জিনিস এখানে আপনাকে বসাতে হবে। নেম অফ এক্সামের জায়গায় হায়ার সেকেন্ডারি থাকবে, ইয়ার অফ পাসিংটা এখান থেকে বসিয়ে দেবেন। কোন গ্রেড বা ডিভিশন কি পেয়েছিলেন সেটা এখানে বসাবেন। ফুল মার্কস ক্যালকুলেট মার্কস যেহেতু রেজিস্ট্রেশন পেজের নেক্সট পেজেই আপনি করেছিলেন সেই জন্য এটা অটো ক্যালকুলেট হয়ে এখানে চলে আসবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার উচ্চ মাধ্যমিকের এখানে বসাতে হবে। তারপর রেজিস্ট্রেশন ইয়ারটা একই রকমভাবে একটু দেখে শুনে বসিয়ে দেবেন। এরপরে আপনাকে ফিল করতে হবে আরও ডিটেলে সব কিছু। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যে সাবজেক্টটা ছিল সেটার নাম এখানে বসাতে হবে। ধরুন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ছিল বেঙ্গলি, সেই জন্য বিএনজিএ এখানে টাইপ করবেন। তারপর মার্কস অবটেন থিওরি এবং ফুল মার্কস থিওরি, এখানে দুটো মার্কস আপনাকে বসাতে হবে। এবার এখানে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিই। ধরুন আপনাদের উচ্চ মাধ্যমিকে টোটাল পাঁচশো পরীক্ষা হয়েছিল, পার সাবজেক্ট একশো নাম্বার করে। এখানে যে বাংলা সাবজেক্টটা পরীক্ষা হয়েছিল সেটাও হয়েছিল একশো নাম্বারের, কিন্তু দুটো পার্টে ভাগ ছিল, থিওরি ছিল এবং প্র্যাকটিক্যাল ছিল। থিওরি ছিল আশিতে এবং প্র্যাকটিক্যাল ছিল কুড়িতে। এখানে সেই মার্কসটাই এখানে আলাদা করে বসাতে হবে। এখানে যেমন বলা হয়েছে মার্কস অবটেন থিওরি, থিওরিতে আপনি কত পেয়েছেন, ধরুন আশির মধ্যে পেয়েছেন এখানে সত্তর, আর থিওরির ফুল মার্কস এখানে ছিল আশি, এটা আপনি এইভাবে বসিয়ে দিলেন। তারপর মার্কস অবটেন প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালে আপনি কত পেয়েছেন, এবার ম্যাক্সিমাম মানুষ কুড়িতে কুড়িই পায়, সেই জন্য এটা আমি কুড়ি দিচ্ছি, বা এটা আমি ধরুন পনেরো দিয়ে দিচ্ছি, আর ফুল মার্কস প্র্যাকটিক্যালে ছিল কুড়ি। তাহলে এখানে দেখুন আমরা টোটাল মার্কসটা চলে আসছে আশি আর কুড়ি একশো, আর আপনি টোটাল একশোর মধ্যে পেয়েছেন সত্তর আর পনেরো পঁচাশি। এখানে টোটাল মার্কস আসছে পঁচাশি, এবং থিওরিতে আপনি আশির মধ্যে যে সত্তর পেয়েছেন সেটা কত পার্সেন্ট পেয়েছেন সেটা আলাদা করে ক্যালকুলেট হয়ে যাচ্ছে, এবং প্রজেক্টে বা প্র্যাকটিক্যালে সেটা আপনি কুড়ির মধ্যে যে পনেরো পেয়েছেন সেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়েছেন, সেটাও এখানে আলাদা করে ক্যালকুলেট হয়ে যাচ্ছে। এবার এই মার্কসগুলো যখন আপনারা বসাবেন খুব দেখে শুনে সাবধানে বসাবেন। ঠিক এইভাবেই কিন্তু টোটাল মার্কস মানে যতগুলো সাবজেক্ট ছিল আপনার উচ্চ মাধ্যমিকে সবগুলো এখানে ফিল করতে হবে। তারপর সব কিছু ফিল হয়ে যাওয়ার পর এখানে নেক্সট বাটনে আবার ক্লিক করবেন।
এরপর একদম শেষ অপশন এনরোলমেন্ট সেকশনে চলে এসেছি। এখানে অ্যাডমিশন ডেটটা আপনাকে পুট করতে হবে, মানে যেদিন আপনি কলেজে অ্যাডমিশন নিয়েছিলেন, মানে যেদিন পেমেন্ট করেছিলেন, সেখানে দেখবেন একটা রিসিটের ডেট লেখা আছে, সেই ডেটটা এখানে বসাবেন। একাডেমিক ইয়ার এখান থেকে আপনি তেইশ চব্বিশ সিলেক্ট করবেন এবং চালান নাম্বার যেটা আছে বা যখন অনলাইনে পেমেন্ট করেছিলেন ওখানে একটা দেখবেন চালান নাম্বার আছে, সেটা এখানে পুট করবেন। এখানে মেজর সাবজেক্ট জিওগ্রাফি থাকবে, মাইনর সাবজেক্ট এখান থেকে কী নেবেন সেটা আপনাকে এখান থেকেই চুজ করতে হবে, বা আপনি যেটা চুজ করেছেন আপনার পছন্দ মতো এই সাবজেক্টটা এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। মাল্টি সাবজেক্ট গ্রুপ থেকে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা চুজ করে নেবেন। মাল্টি সাবজেক্ট এখানে আর একটা আপনাকে চুজ করতে হবে যেটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট, সেটা এখান থেকে আপনি চুজ করবেন। এগুলো আপনি যখন ফিল করবেন তখন একবার কলেজে আলোচনা করে নেবেন, বা আপনার যে সাবজেক্টটা ভালো লাগে পড়তে সেই সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে ফিল করবেন, কারণ এখানে যদি রেজিস্ট্রেশনে কিছু ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কারেকশন করা একটু মুশকিল আছে। সেই জন্য এগুলো একটু বা সাবজেক্টগুলো যখন নেবেন একটু দেখে শুনে ফিল করবেন, বা যদি কোনো সাইবার ক্যাফেতে গিয়ে করেন সেখানে গিয়ে ভালো করে বলে দেবেন এই সাবজেক্টের এই গ্রুপটা আমি নিতে চাই। এবার এখানে শেষের দিকে আরও কিছু কথা বলা হয়েছে, যেমন বলা হয়েছে এবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স আপনি কি করতে চান কিনা, যদি করতে চান সেটা কি ভাষায় করতে চান সেটা এখানে চুজ করতে হবে। ভ্যালু অ্যাডেড কোর্স এখানে আছে একটা, যেটা এনভায়রনমেন্টাল সায়েন্স, সেটা আপনাকে বাই ডিফল্ট নিতেই হবে। এবং equivalent course from SWAYAM or other U G C recognise platform, যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি কোর্স করতে চান সেটা ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। তারপর এখানে কী কী আপলোড করতে হবে সেটা একবার দেখে নিন। এখানে বলা হচ্ছে please upload scan copy of your recent passport size photograph and signature. আপনাকে একটা recent passport size photo upload করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটোগ্রাফের সাইজ হবে thirty M M into forty five M M, তবে ব্যাকগ্রাউন্ড ফটোর যে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে সাদা রাখার চেষ্টা করবেন এবং এইট্টি পার্সেন্ট ফেস যেন থাকে সেটা রাখার চেষ্টা করবেন। এবং সিগনেচারের সাইজ এখানে বলা হয়েছে eighty M M by thirty five M M, কুড়ি কেবির মধ্যে ফটোগ্রাফটা হবে কিন্তু আপনার জেপিইজি ফরম্যাটে তিরিশ কেবির মধ্যে, সবগুলোই কিন্তু জেপিইজি ফরম্যাটে হবে। এরপর আপলোড করতে হবে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপর আপলোড করতে হবে মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, কলেজে যে ভর্তি হয়েছেন তার যে রসিদটা আছে সেই রসিদটা আপলোড করবেন। এবং যদি আপনি এসসি, এসটি বা ওবিসি সম্প্রদায়ভুক্ত হয়ে থাকেন তাহলে আপনার কাস্ট সার্টিফিকেটটা এখানে আপলোড করবেন। এখানে আপলোডের সাইজটা একবার দেখে নিই, যে কোনো একটা ওপেন করে। এখানে দেখুন বলা হচ্ছে আপলোড করতে হবে self attested copy of higher secondary, মানে সমস্ত ডকুমেন্ট যেগুলো আপলোড করবেন সেগুলো সেলফ অ্যাটেস্টেড হতে হবে জেপিইজি অথবা পিডিএফ ফরম্যাটে ওয়ান এমবির মধ্যে। সব কিছু ডকুমেন্ট এখানে আপলোড হয়ে যাওয়ার পর এই অপশানটায় টিকমার্ক দিয়ে এখানে যে ক্যাপচাটি আছে সেটা পুট করে প্রিভিউ করবেন। আর এখানে বলে দিই, এখানে আপনাকে একটা অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে যেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পেমেন্টটা কখন করবেন সেটাও আমি বলে দেবো। ফর্মটি ফাইনাল সাবমিট করার আগে প্রিভিউ অ্যাপ্লিকেশন বলে যে অপশানটি আছে সেটা নিচের দিকে দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করে টোটাল যে ফর্মটা আপনি ফিল করলেন সেটা একবার ভালো করে মিলিয়ে নেবেন। যদি মনে হয় কিছু ভুল আছে তাহলে ব্যাক বাটন প্রেস করে আপনি ফর্মটা এডিট করে নিতে পারেন। যদি মনে হয় সব কিছু ঠিক আছে তাহলে সরাসরি ওকে বাটন প্রেস করবেন।
তারপর সাবমিট বলে যে অপশানটি আছে ওটির উপর একবার ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে যে ডিটেলগুলো আপনি ফিল করলেন সেগুলো সব শো হবে। এখান থেকে প্রিন্ট ফর্ম বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে আপনি ফর্মটির প্রিন্ট আউটও নিয়ে নিতে পারবেন। এবার এই ফর্মের প্রিন্ট আউট নিয়ে আপনাকে কলেজে জমা করতে হবে এবং তার সঙ্গে তিনশো পঞ্চাশ টাকা যে পেমেন্টের কথাটা বললাম সেটা কিন্তু অনলাইন পেমেন্ট হবে না, সেটা আপনাকে কলেজে গিয়েই ফিস পেমেন্টটা করতে হবে। আর এখানে একটা কথা বলে দিই, ফর্ম ফিল আপ করতে করতে অনেকের কিন্তু সার্ভার ডাউন হয়ে যেতে পারে বা অন্য কোনো কারণে ফর্ম ফিল আপ হয়তো কোনো রকম বিঘ্ন ঘটতে পারে। তার ফলে আপনি ফর্ম যখন আবার নতুন করে ফিল আপ করতে যাইবেন তখন কিন্তু আপনার আইডি পাসওয়ার্ড পুট করতে হবে। এই আইডি পাসওয়ার্ড কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করার বা রেজিস্ট্রেশন করার পরেই আপনার ইমেলে চলে আসবে। এবার যদি আপনারা ইমেলে আইডি পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে কিছুক্ষণ ওয়েট করবেন বা ইমেলটিকে বারবার রিফ্রেশ করবেন। তাতেও যদি খুঁজে না পান, অনেক সময় এই স্প্যাম বলে যে ফোল্ডারটি থাকে এখানে অনেক সময় আইডি পাসওয়ার্ডটি চলে আসে, যার ফলে আপনারা ইনবক্স খুঁজলেও পাবেন না। সেই জন্য আপনারা যখন আপনাদের ইমেল চেক করবেন সেটাকে অল মেল করে চেক করবেন, তাহলেই কিন্তু এখানে যে আইডি আর পাসওয়ার্ডটা আছে সেটা শো হবে। ফর্ম ফিল আপ করতে করতে মাঝখানে যদি কোনো রকম কারণে ফর্ম ফিল আপ সম্পূর্ণ না হয় তাহলে আপনাকে এই সেকেন্ড লিঙ্ক থেকে আবার লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এই অপশানটায় আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে আইডি পাসওয়ার্ডটা আপনার মেলে গেছে সেই মেলের আইডি পাসওয়ার্ডটা এখানে পুট করে এখানে ক্যাপচাটি পুট করে লগ ইন করলেই আপনারা আবার বাদবাকি কাজটি সম্পূর্ণ করতে পারবেন। এবং যদি ফর্ম সাবমিট করার পর প্রিন্ট আউট নিতে ভুলে যান তাহলেও কিন্তু এখানে আইডি পাসওয়ার্ড পুট করে সেই ফর্মটির প্রিন্ট আউট জেনারেট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন কি করে বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের ফর্ম ফিল আপ করবেন। ভিডিও দেখে কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদের যে সমস্ত অসুবিধাগুলো হচ্ছে তার একটা কমন সলিউশন দেওয়ার। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।